সকলকে চলঘুরির পক্ষ থেকে সুপ্রভাত। আপনারা প্রথমে আমার ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আজকে আমি অনেকগুলো জায়গা, অনেকগুলো দর্শনীয় স্থান দেখতে চলেছি। সকাল সকাল একটু বেরিয়েছি, সাড়ে সাতটা আটটার মধ্যে মোটামুটি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম গন্তব্য ব্লু লেক। চলুন আমাদের সঙ্গে এগিয়ে চলেছি ব্লু লেকের দিকে।
সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। আমাদের আমরা প্রথমে যাব দেবকুণ্ড, কিন্তু যাওয়ার পথে একটা ব্লু লেক দেখতে পাচ্ছি এখানে, আপনাদের দেখাবো। সবাই আসছে দেখুন। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে ব্লু লেক। হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু লেক বলে, পাহাড়ের মাঝখানে এই লেকটা। এই ব্লু হুইল দেখে আমরা বেরিয়ে যাব। ওই যে অবধি দেখতে পাবেন।
Chandipur থেকে দেবকুণ্ডর দূরত্ব আশি থেকে পঁচাশি কিলোমিটার। সময় অনেকক্ষণ লাগবে, সেই জন্যই একটু সকাল সকাল আমাদের বেরোতে হয়েছে। ব্লু লেক দেখে এগিয়ে চললাম দেবকুণ্ডের দিকে।
আমরা দেবকুণ্ডর খুব কাছাকাছি পৌঁছে গেছি, এই এখান থেকে আট কিলোমিটার। আমরা যে গাড়িটায় চড়ে এসেছি তার পাইলট হচ্ছে পার্থ সোরেন, খুব ভালো ড্রাইভার। তার নাম্বারটা আপনাদের দিয়ে দেবো ওখানে ডেসক্রিপশন বক্সে, অসুবিধার কিছু নেই।
এখান থেকে সাত আট কিলোমিটারের মতো পথ, রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে। দেখুন সিনিক বিউটি এর দুর্ধর্ষ।
এই দেবকুণ্ড ঢোকার ছ সাত কিলোমিটার আগে এই চেকপোস্ট, এই চেকপোস্টে এন্ট্রি করে আমরা এই ভেতরে প্রবেশ করব। এখান থেকে যেখানে গাড়ি রাখবো তার দূরত্ব পাঁচ কিলোমিটার। চেকপোস্ট পেরোনোর পর আমরা পাঁচ কিলোমিটার এই মেঠো পথ দিয়ে এই গাড়ি করে যাব। তারপরে আমাদের গাড়ি রাখার মানে পার্কিং জোন, সেখানে আমরা গাড়িটা রেখে আমাদের হাঁটতে হবে প্রায় দু কিলোমিটার।
যেতে গেলে এই যে পার্কিং জোন, এখানে পার্কিং করতে হবে গাড়িটা, তারপরে এইখান থেকে হেঁটে ভেতরে ঢুকতে হবে। চলুন আমরা হেঁটে ঢুকি। এই জঙ্গল দিয়ে প্রায় দেবকুণ্ডর দিকে হেঁটে যেতে হবে। এই যে সবাই হাঁটা শুরু করেছে, দুপাশে জঙ্গল, এই যে জঙ্গলের রাস্তা। এই জঙ্গলের ভেতরের রাস্তাটা দিয়ে আমরা আস্তে আস্তে অম্বিকা মাতার মন্দিরের দিকে পৌঁছে যাচ্ছি। এই দেখুন দেবকুণ্ড থেকে জলটা নেমে আসছে, আর ওইখানে দেখুন লাল মতো একটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অম্বিকা মাতার মন্দির। চলুন আমরা এই রাস্তা দিয়ে এগোবো আস্তে আস্তে। এই যে দেখুন, এই হচ্ছে কুণ্ড, ওপর থেকে অম্বিকা মাতার মন্দির, ওইখান থেকে নদীটা বয়ে এখানে পড়ছে। এইটা হচ্ছে কুণ্ড, দেবকুণ্ড, অসাধারণ সৌন্দর্য। এখন আমরা শীতকালে এসছি, সেই জন্য একটু সমস্যা, না হলে আপনার এই বর্ষার সময় চারিদিক দিয়ে জল পড়ে, অপূর্ব। এইখানে কুণ্ড জল এইখান থেকে নেমে যায় আস্তে আস্তে,
অন্য কালার ছিল।
এইখান থেকে নেমে বয়ে যায় নিচের দিকে। এই যে দেখুন,
আমার মায়ের তো ক্যামেরা আবার ঘুরিয়েও ছবি তোলা যায়, এইসব তো জানি না।
অপূর্ব কুণ্ড জল দেখুন, একদম পরিষ্কার, আর একদম এত স্বচ্ছ, নিচটা পর্যন্ত দেখা যাচ্ছে। দেখুন এই যে কুণ্ড জল, এই এই দেবকুণ্ড দেখার পরে আমরা এই অম্বিকা মাতার মন্দিরের দিকে যাচ্ছি। এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। অম্বিকা মায়ের মন্দির দেখার জন্য সবাই উঠছে।
এখান থেকে উঠে যেতে। এই অম্বিকা মাতার মন্দিরে ঢুকছি আমরা।
এই অম্বিকা মাতার মন্দির একান্ন পীঠের মধ্যে একটি পীঠ। এখানে মায়ের বা পা পড়েছিল বলে কথিত আছে অম্বিকা মাতার মন্দির। এর পাশ থেকেই যেটা ঝর্ণাটা আমরা দেখছিলাম, সেইটা এই জলটা সেই নিচে গিয়ে পড়ছিল। এই যে দেখুন, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। ওই নিচ থেকে আমরা এই ঝর্ণাটাকে দেখছিলাম।
এই মন্দির মন্দির থেকে আরেকটু উপরে উঠে আসলে এই জায়গাটা দেখতে পাওয়া যায়। এইটা আরেকটা কুণ্ড বলতে পারেন, ছোট। এই এইটাও অসাধারণ দেখতে, ঠিক পাহাড়ের কোলে।
কথিত আছে দেবতারা একসময় এখানে স্নান করে মানে স্নান করতেন, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে দেবকুণ্ড। আমরা এই জায়গাটা দেখার পরে আমরা এবার এই জায়গা ছেড়ে দেব, ছেড়ে দিয়ে আমরাও রওনা দেব Panchalingweswar দেখার জন্য। তবে তার মাঝখানে আমরা এক জায়গায় লাঞ্চ করে নেব, কেন বেলা অনেক হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বেজে গেছে। এখন আমাদের লাঞ্চ করে তবে এগোতে হবে। আমরা লাঞ্চ সেরে আমরা চলব পঞ্চলিঙ্গেশ্বরের পথে।
দুপুরে আমরা পঞ্চবটিতে খাওয়ার পরে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিয়েছি, মানে Panchalingweswar টেম্পল দেখার জন্য। এখন আমরা যেখানে আছি, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেড় কিলোমিটার Panchalingweswar টেম্পল।
এরা ইচ্ছে করে এটা পাঠিয়েছে, ঠিক আছে, যাতে এরা তিনজনই মারা যায়, কারণ এরা তিনজনেরই
ওই যে পাহাড়টার সামনে দেখতে পাচ্ছেন, ওই জায়গায় আমরা যাব, Panchalingweswar টেম্পল।
মাম্মাম খাবে।
Panchalingweswar এটা বাস স্ট্যান্ড, এইখানে এসে গাড়ি আপনি পার্কিং করতে পারেন।
গাড়িটি এখানে পার্কিং করে আপনি এই রাস্তা দিয়ে এক কিলোমিটারের মতো হেঁটে যেতে হবে। দুপাশে আপনি অনেক দোকান পাওয়া যাবে মন্দিরের প্রসাধনী কেনার জন্য। আপনি সিঁড়ি অবধি প্রায় এক দেড় কিলোমিটারের মতো রাস্তা, তারপরে মন্দিরের সিঁড়ি।
এই নীলগিরি মানে পঞ্চলিঙ্গেশ্বরের গেট, এই গেট দিয়ে উপরে উঠতে হবে। এইখানে পাঁচ টাকা করে এখন টিকিট। পঞ্চলিঙ্গেশ্বরের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠছি নীলগিরি পর্বতমালার উপরে।
এই যে
He was laughing for some reason.
अरे did you see his laughter? अरे क्या लाफ्टर था।
এই সিঁড়ি অনেকখানি উঠতে হয় উপরে।
उनका चेहरा देखा कैसा लगा?
এই একটা রাধা গোবিন্দর মন্দির আছে সামনে, ওই যে দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দ মন্দির। তারপরে এইটা হচ্ছে একটা মন্দির চত্বর, এখানে একটা পুরনো গাছ, এইখানে একটা মন্দির ছোট, আপনি প্রসাদ নিতে পারেন, প্রসাদ নেওয়ার জায়গা আছে। এইখান থেকে আমরা মূল মন্দিরে ঢুকবো। এখান দিয়ে দেখুন সুন্দর জল যাচ্ছে। এই হচ্ছে মন্দির, এখানে আপনি পুজো দিতে পারেন।
এই যে আপনারা ঝর্ণার মূল স্রোত দেখতে পাচ্ছেন, এই ঝর্ণার মূল স্রোতের সামনে আপনি যেয়ে হা এমন একটা জায়গায় হাত দিতে হবে, দেখুন লোকটা হাত দেওয়ার চেষ্টা করবে, সেইখানে ছোট ছোট ওই ঝর্ণার মাঝখানে একটি পাঁচটি লিঙ্গ বোঝা যাবে। এইটাই হচ্ছে Panchalingweswar দর্শন এবং স্পর্শ করা। আমরা এটা করে আস্তে আস্তে সম্পূর্ণ ভালোভাবে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম নীলগিরি জগন্নাথ টেম্পল দেখার উদ্দেশ্যে। চতুর্থ দর্শনীয় স্থান নীলগিরি জগন্নাথ মন্দির। এই মন্দিরটি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি। এরকম ঠিক তিনটি মন্দির আছে, একটা কোরাপুটে আমরা দেখতে পাই, একটা পুরীর জগন্নাথের মন্দির এবং আর এই নীলগিরি জগন্নাথ মন্দির। এখানে আপনি ইচ্ছা করলে পুজোও দিতে পারেন। এই নীলগিরি জগন্নাথ টেম্পল দেখার পরে আমাদের পঞ্চম দর্শনীয় স্থান নিজ রাজবাড়ি।
এটা রাজবাড়ি, নীলগিরি জগন্নাথ টেম্পলের সামনেই আছে।
ওইদিকে যাওয়া যাবে না,
না, আটকে রেখে দিয়েছে তো, যা ধ্বংসাবশেষ পড়ে আছে।
কত সুন্দর জিনিস। দেখুন রাজবাড়ি ছিল, কার কোন রাজা?
বাড়ির মধ্যে এটা কনক দুর্গা টেম্পল বা কনক দুর্গা মন্দির, ভেতরে গিয়ে আপনি দর্শন করতে পারেন।
কনক দুর্গা টেম্পল বা মন্দির দেখার পরে আমরা এবার উপস্থিত হলাম আমাদের ছ নম্বর দর্শনীয় স্থানে, মানে ইমামি জগন্নাথ টেম্পল, যা দেখার জন্য আমরা যেমন সন্ধ্যাবেলা উপস্থিত হয়েছি, আপনাকেও এই সন্ধ্যাবেলায় উপস্থিত হতে হবে, তবেই আপনি এই জগন্নাথ টেম্পলের সৌন্দর্যতা অনুভব করতে পারবেন, উপভোগ করতে পারবেন।
এই ইমামি গ্রুপের দ্বারা তৈরি এই জগন্নাথ টেম্পল একদম গোল্ডেন কালারের মতো লাগছে। এই দেখুন, অপূর্ব লাগছে মন্দিরটা। এই পাশে চারটে মন্দির আছে, এই পাশে দুটো মন্দির আছে, আর ও পাশে দুটো মন্দির আছে। এই চারটে মন্দির দ্বারা পরিবেষ্টিত। এই দেখুন আরো দুটো মন্দির। মন্দিরে ঢুকছি ওপরে সিঁড়ি দিয়ে। সারা গার্ডেনে এরকম মূর্তি করা আছে এবং তাতে লাইটিং করা আছে। দেখুন ওই যে সব জায়গায় এরকম মূর্তি করা আছে, পুরো বাউন্ডারিতে এরকম মূর্তি করা। আর পাশে এই জগন্নাথ টেম্পল, কি সুন্দর।
আপনারা প্রথম দিনের ট্যুরে এই মন্দির রাখুন বা দ্বিতীয় দিনের ট্যুরে এই মন্দির রাখুন, যখনই রাখবেন এই মন্দিরকে সন্ধেবেলার দিকে রাখবেন। কারণ কি, এই মন্দিরের যে আলোকসজ্জা তা আপনাকে মুগ্ধ করবে। এই আলোকসজ্জা আপনি দিনের বেলা দেখতে পাবেন না, সেই জন্যই এই কথা বলা।
এই মূল টেম্পলের চারপাশে চারটি ছোট মন্দির আছে। ডান দিকে সামনের দিকে কাশী বিশ্বনাথের টেম্পল, পিছন দিকে বিমলা দেবী টেম্পল, আর বাঁ পাশে সামনে বজরংবলী এবং পেছনে লক্ষ্মীনারায়ণ মন্দির, এবং তারও বাঁ পাশে গণেশজির মূর্তি আছে। এবার আমরা এই জগন্নাথ টেম্পল থেকে বেরিয়ে যাব। চলুন।
আমাদের পরবর্তী গন্তব্য বা দর্শনীয় স্থান ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল।
গোপীনাথ টেম্পল, ওই যে ওই যে জুতো।
ওইদিকে হচ্ছে মূল মন্দির। এইখানে কৃষ্ণের তিন মদনমোহন, গোপীনাথ এবং গোবিন্দজির মূর্তি, গোবিন্দজির মূর্তি। বাঁদিকে মদনমোহন, মাঝখানে গোপীনাথ এবং ডান দিকে গোবিন্দ জিওর মূর্তি আছে। সুন্দর মন্দিরটা। আর এই এ পাশে অফিস, আর এটা হচ্ছে নাট মন্দির, রামকৃষ্ণ সমাধি মন্দির। প্রতিদিন সন্ধ্যাবেলা কীর্তন হয়, যে কীর্তন।
এই ক্ষীরচোরা মন্দির দেখার পরে আমাদের পরবর্তী দর্শনীয় স্থান রাধাকৃষ্ণ মন্দির। এখানে এইটি মন্দিরটি চাঁদিপুরের খুব কাছাকাছি, তিন কিলোমিটার চার কিলোমিটারের মধ্যে। এইখানে এই রাধাকৃষ্ণ মন্দির দর্শন করার পাশে দেখব আমরা এখানে একটা পন্ড আছে। এইখানে আপনি ইচ্ছা করলে বোটিং ফোটিং সব করতে পারেন। একটা নির্দিষ্ট রেট আছে, ঘন্টায় তিনশো টাকা পার হেড। আপনি আনন্দ উপভোগ করতে পারেন।
এখানে মাছেরই মাছ। এটা রাধাকৃষ্ণ টেম্পল বা মন্দির। এই মন্দিরের ভিতরে মাঝখানে রাধাকৃষ্ণ মূর্তি আছে এবং বা পাশে বজরংবলী এবং ডান পাশে গণেশজির মূর্তি। এই মন্দিরে ঢোকার মুখেই দুটো সিংহ প্রতিমূর্তি, অপূর্ব সুন্দর মূর্তিটা, মন্দিরটা। আর পাশেই এই পন্ড, এখানে বোটিং এর ব্যবস্থা আছে।
এই রাধাকৃষ্ণ মন্দির দেখার পরে আমাদের শেষ দর্শনীয় স্থান হবে বুড়িবালাম নদীর তীর, মানে বলরাম ঘাটি। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বুড়িবালাম নদীর তীর আমরা ঠিকভাবে দেখতে পাবো না। তবে একটা কথা বলে রাখি, সেই বুড়িবালাম নদীর তীর যেখানে বাঘা যতীনের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়েছিল।
এটা হচ্ছে বলরাম ঘাটি, এই যে নদীর পার, অ্যাকচুয়ালি কিচ্ছু দেখা যাচ্ছে না, রাত্রি হয়ে গেছে, আমরা এখানে পৌঁছেছি। তবে এটা বুড়িবালাম নদীর তীর, দিনের বেলা হলে দেখা যেত, তবে রাত্রিবেলা তো সেই জন্য দেখা যাচ্ছে না। এইখানে দেখাচ্ছি আপনাকে, দেখুন এই যে দেখুন ট্রলার দাঁড়িয়ে আছে।
যাই হোক, আপনারা যদি সকাল সকাল আসতে পারেন তাহলে এই বলরামঘাটি দেখতে পারবেন। আমাদের দেরি হয়ে গেছে বলে আমরা দেখতে পারলাম না। তবে এত জায়গা করা দুভাগে করলেই ভালো হয়। আমরা একদিনে করার চেষ্টা করেছি, যার জন্য আমরা এই লাস্টের দৃশ্য দেখতে পারলাম না ঠিকভাবে। সমস্ত ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন দর্শক হলে বেল আইকন অবশ্যই দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমরা ভিডিও শেষে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আদিবাসীদের একটি নৃত্য, একটি পুজোর নৃত্য আমরা এই বলরামঘাটিতে এসে পেয়েছিলাম, সেটা আপনাদের একটু দেখিয়ে আমরা আজকের মতো ভিডিও শেষ করব। চাঁদিপুর ঘোরা শেষ। নমস্কার।